শুক্তো কি সেই বিশেষ মশলা যা দিলে অনুষ্ঠান বাড়িতে খুব টেস্ট হয় শুক্তোর, সেই দেখুন এই যে শুক্তো রান্না করেছি, কি পদ্ধতিতে করেছি সেটা দেখাচ্ছি। চলুন, একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নে জিরে থাকে, তারপরেও অল্প একটু জিরে দিলাম। এটা আমি ভেজে নেব, ভেজে তুলে রাখবো। দিয়ে দিচ্ছি বড়ি, বড়িটা ভেজে তুলে নেব। বড়িটা ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই আমি উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা লাল লাল করে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বেগুনটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, বেগুনটা ভেজে নেব। বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা এখন আমি তুলে নেব। এবার তেলের মধ্যে আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দেব, আর দিয়ে দেবো পাঁচফোড়ন। এটা অন্যরকম একটা গন্ধ আসবে। এবার আমি এখানে সব সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি নিয়েছি কাঁচা কলা, আলু, পেঁপে, বিনস, আর নিয়েছি সজনে ডাঁটা, গাজর, এই নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আর দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি আর আদা বাটা, এটা দিয়েও কিছুক্ষণ সাঁতলে নেব। আমার সবজিগুলো সব সাতলানো হয়ে গেছে। এখন আমি গ্রেভি করার জন্য দিয়ে দেব দুধ। আর দিয়ে দেবো এক গ্লাস জল। আপনারা যদি মনে করেন তাহলে দু গ্লাস দুধই দিতে পারেন, তা আমি এক গ্লাস জল দিয়ে দেব। এবার ঢেকে দেব। বন্ধুরা, এইবার আমি দিয়ে দিচ্ছি বড়ি, বেগুন ভাজা, উচ্ছে ভাজা ভেজে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দেব। দিয়ে একটু ফুটিয়ে নেব। এইভাবে আলতো হাতে মিশিয়ে নেব। এখন আমি সেই যে ভেজে রেখেছিলাম পাঁচফোড়ন, সেটা গুঁড়ো করে রেখেছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। তা দিয়ে মিশিয়ে নেব। চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা, শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয়, চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু গাওয়া ঘি, এই যে ঘিটা দিয়ে দিচ্ছি।
আমার শুক্তোটা হয়ে গেছে। ঘিটা দিয়ে এখন আমি একটু মিশিয়ে 5 মিনিটের মতো ঢেকে রাখবো। আঁচটা এখন বন্ধ করে দেবো। আঁচটা বন্ধ করে দিয়েছি। এবার 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। বন্ধুরা, যদি আমার এই শুক্তো রান্নাটা ভালো লাগে রেসিপিটা, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।